হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Travel and Family Vlog page থেকে, আমি আফিয়া আহমেদ। দেখতেই পাচ্ছেন রান্না করছি। কি রান্না করছি দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, আমি দম বিরিয়ানি রান্না করতেছি। মানে মনটা একটু ভালো ছিল, ভালো লাগতেছিল, চিন্তা করতেছিলাম কি করা যায় কি করা যায়। মেয়েদের বরাবরই একটা অভ্যাসই থাকে যে সকালবেলা ঘুম থেকে উঠে মাথার মধ্যে বড় ধরনের একটা চিন্তা, সেটা হচ্ছে কি রান্না করা যায়। এই চিন্তা করতে করতে সময়টা অর্ধেক পার হয়ে যায়। যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন হুটহাট করে চিন্তা চলে আসে যে এটা রান্না করব, তারপরে একটার পর একটা আসতেই থাকে, ঠিক আছে এটার পরে এটা, ওইটার পর এটা। কিন্তু আজকে আমার মাথায় এসেছে আমি আজকে দম বিরিয়ানি রান্না করব, কারণ দম বিরিয়ানি অনেক দিন হয়েছে খাই না। এই কারণে মুরগি দিয়ে দম বিরিয়ানি করে ফেলেছে। দেখতেই পাচ্ছেন, প্রথমে চিন্তা করেছিলাম যে দুধ নেই, মনটা খারাপ ছিল।
পরে দেখি ফ্রিজ
যে দরজা চিপা একটা দুধের প্যাকেট ছিল, যে কারণে রান্না করতে সুবিধা হয়েছে। আমার বাসার বাচ্চারা সবাই মুরগি খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমি গরু খেতে খুবই পছন্দ করি। আমার হাজব্যান্ডও। আশকা আর আহিল দুজনে মুরগিটা বেশি পছন্দ করে। আশকা ছোটোবেলা থেকেই মুরগি খেতে খুব বেশি পছন্দ করতো। আর এখন আহিলও ওকে ভাত যদি রান্না করে দিই বা তরকারি রান্না করি, সে সব কিছুর ভিতরে মাংস খোঁজে, আম্মু মাংস দিয়ে ভাত দাও। আপনারা তো জানেনই যে আহিল একটু দুষ্ট প্রকৃতির। যাই হোক, এরপরে জুয়েলের ফোন আসলো, ভাবি চলেন বা ভাইয়া চলেন আমরা সবাই বাইরে যাব। কেন যাব? তারা হচ্ছে একটু কেনাকাটা করবে। যাক, আশকার আব্বু আর আমরা সবাই মিলে বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। খাওয়ার পরপরই রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। তারপর চলে আসলাম পারমা মিডিয়া ওয়ার্ল্ডে, একটু ইলেকট্রিক জিনিস কিনবে। মানে প্রত্যেকেরই তো আগে থেকে বলেছে আমাদের নতুন নতুন সংসারের নতুন নতুন জিনিস কেনা। একটা কথা যে কেনাকাটা করতে খুবই ভালো লাগে সবারই, প্রত্যেকটা মেয়েরই মার্কেটে গেলে কিছু না কিছু কিনতে হয়। যাক, আমরা মিডিয়া ওয়ার্ল্ডে চলে আসছি হচ্ছে ওভেন কিনতে। এটা হচ্ছে ঝুমুর বাসার জন্য কিনবে। আর যখনই আমরা কোনো কিছু কিনি দুই ফ্যামিলি একসাথে নিজে চয়েস করে বা পছন্দ করে কিনি। এদিকে আশকা চলে আসছে, তার একটা মোবাইল দেখে খুবই ভালো লেগেছে। আয়সা বলতেছে আম্মু আমাকে এই মোবাইলটা কিনে দিবা। দেখ মোবাইলটা আমার কাছেও ভালো লাগছে, যা তার বাবাকে বললাম। আশকার সব চাওয়া পাওয়াই তো বাবার কাছেই বলে, কিন্তু সে চাওয়া পাওয়া কতটুকু পূর্ণ হয় সেটা আশকাই ভালো জানে। যাই হোক, বাবা মার যতটুকু সামর্থ্য থাকে সে তো ততটুকুই দেবে। আমরা ওভেন পছন্দ করে ফেলেছি, এখন ওভেনটা কিনে আমরা বাসায় চলে যাব। ঝুমু আসছে শুধু ওভেনটাই কিনতে, এই কারণে আমরাও আসলাম। এই ফাঁকে আমাদের একটু ঘোরাফেরা হয়ে গেছে। আর আহিল তো মনে করেন মার্কেটে আসলে সব কিছু ওর বাবার মনে করে, এর জন্য এটা ধরো ওইটা ধরে এইভাবে করে শুধু দৌড়াদৌড়ি করে। আমাদের কেমন লাগলো আমাদের ভিডিও, আমাদের ওভেনটাও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।